নওয়াব আলী চৌধুরী, জন্ম 1863, মৃত্যু 1929। জন্ম ধনবাড়ী গ্রাম, ময়মনসিংহ, 1863। রাজনীতিবিদ ও সমাজসেবক। জমিদার পরিবারে জন্ম। রাজশাহী কলেজিয়েট স্কুলে পড়াশোনার পর কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে বিএ পাস। অবিভক্ত বাংলার প্রথম মুসলমান মন্ত্রী। বাংলা শাসন পরিষদ ও ভাইসরয়ের আইন পরিষদের সদস্য। আসাম বঙ্গীয় আইনসভার সদস্য। কলকাতা ও ঢাকা বিশ্ববিদ্যালয় এবং Bengal Land Holders Association, British Indian Association, Sanitary Board of Bengal, Imperial Religious Endowment কমিটির সদস্য ও নিখিল ভারত মুসলিম লীগের ভাইস প্রেসিডেন্ট। বেঙ্গল মুসলিম ফেডারেশন গঠন এবং প্রতিষ্ঠানের প্রথম প্রেসিডেন্ট। মুসলিম জাগরণের উদ্দেশ্যে তিনি জনৈক সাংবাদিককে একটি প্রেস কিনে দিয়েছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপনের অন্যতম প্রধান উদ্যোক্তা। শুধু রাজনৈতিক নেতাই ছিলেন না, কবিও ছিলেন। গ্রন্থ ঈদুল আজহা প্রকাশিত হয় 1900 সালে, মিলাদ শরীফ 1903-এ, 1896-তে খান বাহাদুর, 1911-তে নওয়াব, 1913-তে CIE এবং 1924-এ নবাব বাহাদুর উপাধি লাভ। মৃত্যু 1929। তো এটি পড়া হলো বাংলা একাডেমির চরিত অভিধান বইটি থেকে।